লাইভের বিষয় হলো করিডোর বাংলাদেশের করিডোর এবং এই করিডোর নিয়ে না বুঝে না শুনে রাজনৈতিক কিছু রাজনৈতিক দল এবং দলের নেতৃবৃন্দ এবং অপপ্রচার করতে করতেছেন বর্তমানে অনলাইনে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো বিষয় হলো যে অনেকেই এই বিষয়ের মূল জায়গাতে না গিয়ে না বুঝে অযথা প্রপাগান্ডা। ছড়াচ্ছেন বলে আমি মনে করি এই বিষয়টাই আজকের সাবজেক্ট তার আগে আপনাদেরকে দেখাবো সেটা হলো যে তারা আগে আজকে মহান মেয়ে দিবস মেদি দিবসে সকল শ্রমিকদেরকে আহ মেয়ে দিবসের শুভেচ্ছা এবং এই মে দিবসের যে যে কারণে মেয়ে দিবস পালন করা হয় সেই শ্রমিকের অধিকার প্রতিষ্ঠিত হোক সারা পৃথিবীর আনাচা কানাচে প্রত্যেকটা জায়গাতে এবং শ্রমিকদের অধিকার আপনার প্রতিষ্ঠিত হোক আমি বলতে চাচ্ছি আজকে যে করিডোর আমি জানি না নিয়ে আপনাদের থ্যাংক ইউ সো মাচ মন্তব্য কি দেখেন আমাদের দেশে অপরাজনীতি কাকে বলে একটা ক্রেডিবল জিনিসকে না বুঝে না শুনে রিসার্চ না করে শুধুমাত্র ডক্টর ইউনুসের সরকারে না থাকতে পারার যন্ত্রণায় দায় হওয়া কিছু ব্যক্তি এবং না কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা খরিডুর এবং আপনার এই আপনার এই জায়গা দেওয়া দুটোর মধ্যে পার্থক্য না বুঝেই অনবরত করা যাচ্ছে আপনার জানেন যে আপনার এই জাতিসংঘ বাংলাদেশ সরকারকে আরাকানের অর্থাৎ মানবিক সহায়তা প্রদানের জন্য করিডোরের দেওয়ার আবেদন জানিয়েছেন সেখানে সরাসরি যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা জড়িত দুটো দেশ তারা রিকোয়েস্ট করেছে এই কারণে অনেক দেখলাম অনেক দলের নেতা কর্মী নিতমতো সংবাদ সম্মেলন করতেছেন আপনারা আমি আপনাদের কাজকে বলি আপনারা না এই কাজটা করে যাচ্ছেন ইউ হ্যাভ নো আইডিয়া হোয়াট এবার দিস করিডোর ইজ ওয়াই দিস গভর্নমেন্ট ইজ গিভিং করিডোর টু আরাকান আই মিন অথরিটি যারা এটার বিরুদ্ধে প্রফাগান্ডা চালাচ্ছে অথচ ভারতকে জাতিসংঘ আবেদন জানায়নি নি আহ্বান জানায়নি বা অনুরোধ করে যদি ভারতকে বলতো তারা তাহলে ভারত সবার আগে এটা নিশ্চিন্ত চিত্তে এটা করতো করার পরে আপনার তারা কি করতে জানেন ক্রেডিবল নিতে যে জাতিসংঘ তাদেরকে আহ্বান জানিয়েছে জাতিসংঘ কেন বাংলাদেশকে বলেছে মোহাম্মদ তারা জাতিসংঘ দিয়েছে বাংলাদেশকে এই দায়িত্ব এটা বাংলাদেশকে এবং এই কারণে বাংলাদেশ এটা দিয়েছে করিডোরটা এই করিডোরটা বাংলাদেশের জন্য একটা ক্রেডিবিলিটি এবং আমি মনে করি এই ক্রেডিবিলি এই করিডোর দেওয়ায় বাংলাদেশ এই এরিয়াতে তাদের যে ফুড স্পেশ ফুড স্টেপটা আপনার আপনার দিতে মানে আপনার দিতে যাচ্ছে এবং ভবিষ্যতে মানে অর্থাৎ এই রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর জন্য এটা একটা প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ এবং এটার জন্য আমি সরকার এটা অ্যাকসেপ্ট করেছেন এবং দিয়েছেন এই জন্য আমি ধন্যবাদ দিই এটা নাথিং রং উইথ বাংলাদেশ এটা কোনো অবস্থাতে বাংলাদেশের জন্য খারাপ কিছু নয় বরং এটা ভালো জিনিস এবং আমি যদি নেগেটিভলি চিন্তা করি ধরেন বাংলাদেশ এটা দিতে চায়নি মানে দর ইচ্ছা নাই ক্ষতি হবে কিন্তু জাতিসংঘ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এই সময় যদি বাংলাদেশটা কোনো সরকারকে এটা অনুরোধ করত একটা মিনিটও তারা সময় না নিয়ে এই কাজটা তারা করে দিতেন কিন্তু ডক্টর তারা বারো ঘন্টা সময় নিয়েছেন সব কিছু প্রসেস করে তারা এটা দিয়েছেন এবং এটা বাংলাদেশের জন্য একটা ইজ্জত এবং সম্মানের ব্যাপার এবং বাংলাদেশের শক্তি সামর্থ্য প্রকাশের এবং প্রতিষ্ঠা করার একটা প্রক্রিয়া বলে আমি মনে করি এবং আমি ধন্যবাদ দিই সরকারকে যে ক্রিডিটটা দিয়েছে এবং কিন্তু সময় ছিল দেওয়ার অর্থটাই মানে যেভাবে পট্রে করা হচ্ছে বা এবার এটা

আচ্ছা মূল বিষয়টা তো এই জায়গাতেই কিন্তু যেভাবে বলছেন যে করিডোর মানে রাজনৈতিক দল দিবে দেখুন একটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই এই এই সরকারকে আপনারা ফেলে দিচ্ছেন কেন সরকার তো পার্সেন্ট মানুষের সম্মতির ভিত্তিতে বর্তমান সরকার এসেছে গণতান্ত্রিক সরকার দেবে চেয়ে বড় গণতান্ত্রিক সরকার কি হতে পারে গণতন্ত্র মানে মানুষ মানে কি জনগণের দ্বারা পরিচালিত সরকারকেই তো গণতান্ত্রিক সরকার বলে তো এই সরকার কি জনগণের দ্বারা পরিচালিত নয় ইয়াস এটা ভোট হয়নি বাট এর চে বড় সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে কোনো সরকার কি কখনো এসেছিল নতুন এই এই বিগত কয়েক দশকের ভিতরে নাও এখন তো ভাস্ট মেজরিটি পিপুল এই সরকারকেই সমর্থন দিচ্ছে সুতরাং এ সরকারের অধিকার থাকবে না কেন মানে কেন এই সরকার কি এ সরকার কি মাং কি দে হ্যাভ দ্য রাইট অফ আমরা তো তাদেরকে বসিয়েছি এখানে এবং বাংলাদেশের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে এই সরকারের প্রতি এটা বুঝতে হবে এটা এই সরকারের সমর্থন নাই মানে নির্বাচন দিলে যে সরকার সেই সরকার পারবে নির্বাচন দিলে তো চুর বাট তো আসে নির্বাচনের মাধ্যমে আসে না তারপরও আমি গণতান্ত্রিক গণতান্ত্র জন্য সংগ্রামে নিয়োজিত একজন ব্যক্তি আইনের শাসন মানুষের অধিকার পিপলস অধিকার মানে মানুষের অধিকার প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে যে সরকার আসে ভোটের মাধ্যমে সেই সরকারের অবশ্য পক্ষপাতী এবং আমি মনে করি এটা শুধু ভোট দিয়ে আসে না এই সরকার বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট যতদেনা প্রক্রিয়া আছে প্রত্যেকটা প্রক্রিয়ার অনুসরণ এই সরকার এসেছে এবং এই সরকার বাংলাদেশের আপামর জনসাধারণ এই সরকারকে বসিয়েছে यस এখন আপনি বলতে পারেন যে কয়েকটা উদাহরণ আপনাদেরকে দিই মনে রাখবেন যে ইলেকশন দেওয়ার আগে সৎপ্রার্থী যোগ্য প্রার্থী লেখাপড়া করা প্রার্থী নির্বাচিত হবে এবং দলগুলো তাদেরকে নির মানে আপনার কি দেবেন এই কি বলে এটাকে মানে তাদেরকে প্রার্থী করবে এই নিঃসতাটা তো আমাদেরকে নিশ্চিত করতে হবে এখন যদি অষ্টম শ্রেণী পাস অষ্টম শ্রেণী পাস ব্যক্তি এমপি হতে চায় এবং সেই এমপি দৌড়িয়ে গিয়ে থাকে সেই নির্বাচনে যাওয়া সেই সেই দল প্রার্থীকে দিয়ে নির্বাচন করিয়ে নির্বাচন কি লাভ হবে জাতির এটা আমি জানতে চাই মানে এটা ইস ইস নট এ ডিবেট ইস এ ডিবেটেবল ইস্যু রাইট নাও উই শুড উই শুড টক এবাউট দ্যাট লেডিস এন্ড জেন্টলম্যান যে এবং সংগ্রামের ফলে আজকের সরকার এসেছে সেই সরকার যদি ন্যূনতম গুণগত পরিবর্তন যেগুলো রিফর্মস করা দরকার এগুলো না করতে পারে তাহলে আমরা এই সরকারকে নিয়ে এত মানুষের জীবন দেওয়ার অর্থটা কি দাঁড়ালো সুতরাং কথা যখন বলবেন বলবেন আমি আবার বলছি আমি পাঁচ বছর চাচ্ছি না কিন্তু আমি বলছি একটা লেজিটিমেট ওয়েতে দ্য রিফর্মস দ্যাট মাচ নিডেড রিফর্মস মাস্ট বি কমপ্লিটেড অর ডান বিফোর কন্ডাক্টিং এনি ইলেকশন তার আগে আমি এটা চাই না আপনাদেরকে আজকে অনেকটা ভালো খবর

আপনি জানেন যে পয়সা দিতে না পারে আওয়ামী লীগের সরকার সময় কয়লা আসে নাই আসে নাই বিদ্যুতের লোডশেডিং ছিল আপনি দেখেন না আজকে শুনেন আচ্ছা তার আগে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে একটা একটা ভিডিও দেখাতে চাই এর একমাত্র সমাধান দ্রুত নির্বাচন আচ্ছা তার আগে আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাতে চাই অর্থাৎ বাংলাদেশে মাইনরিটি নির্যাতন নিয়ে যারা বক্তব্য দেন আজকে একটা জিনিস দেখাই আপনাদেরকে আমি সেটা হচ্ছে ভারতে দুজন ওয়ার্কার আসছেন বিজেপি একজন নেতার একটা প্রতিষ্ঠানে কাজ করতে দুজন ব্যক্তির নাম মুসলিম হওয়ার কারণে কাজটা উনি দেন নাই বের করে দিয়েছেন এটা ভারতে করতেছে এবং ভারতের যারা বাংলাদেশে বাংলাদেশে কি এমন ঘটনা কখনো ঘটেছে যে হিন্দু হিসাবে আমি কাজ করতে দেব না এমন ঘটনা কি কখনো ঘটেছে এ মসজিদে অনেকেই বলেন যে এটা আগে একটা অনেকেই এটা

तादेक बोला दर कर्श आई मीन सी योर फेस ऑन योर ऑन मिरर देन यू कम टू गिव अस लेक्चर वी आर बेटर ऑफ़ आवर हिंदुस अ बेटर ऑफ़ देन इवन इंडिया सम पार्ट्स ऑफ़ इंडिया रीज़न जनरल टेक अ लुक एट दैट दोनों मुस्लिम हैं तुम्हारे साथ काम नहीं करना चाहिए दूसरे कोई जो भी सब जो कोई दोनों এরা যখন লেকচার দেয় তখন দুঃখ লাগে এই বিষয়গুলা দেখে আচ্ছা আমি আপনাদেরকে আজকে দেখাই যে সরকারের অনেকগুলা সাফল্য এতটা মানে ষড়যন্ত্র ষড়যন্ত্রের পরেও সরকারের যে সাফল্য মানে আপনার এই অবিশ্বাস্য সাফল্য সরকারের আমি আপনাদেরকে আজকে মাছরাঙ্গা টেলিভিশন অসাধারণ একটা রিপোর্ট করেছে দেখা দরকার আপনাদেরকে দেখা দরকার মাত্র এক বছরের ব্যবধানে ছয়শো মিলিয়ন ডলারের বিশাল জ্বালানি বকেয়া নামিয়ে আনা হয়েছে মাত্র 10 মিলিয়ন ডলারে দুর্নীতি আর লুটপাটের ভারে ডুবে যাওয়া জ্বালানি খাতের জন্য এ যেন এক নজিরবিহীন সাফল্যের গল্প দু চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত কেবল মার্কিন তেল ও গ্যাস জায়ান্ট সে ভ্রমণের কাছেই বকেয়া ছিল দুশো মিলিয়ন ডলার সেই পুরো টাকাই পরিশোধ করা হয়েছে চলতি বছরের একুশ এপ্রিলের মধ্যে এর বাইরেও এলএনজি আমদানির অন্যান্য বকেয়া বিলও একে একে শোধ করে ফেলেছে বাংলাদেশ আজ ত্রিশ এপ্রিল শেষ দশ মিলিয়ন ডলার বকেয়া ও কিউটিকে পরিশোধের মাধ্যমে বাংলাদেশ সম্পূর্ণভাবে ঋণমুক্ত হতে যাচ্ছে বলে জানিয়েছে পেট্রো বাংলা গত কোন মঙ্গলবার অর্থাৎ 29 এপ্রিল পেট্রোবাংলা 94.5 মিলিয়ন ডলারের এলএনজি বিল একযোগে পরিশোধ করেছে এর মধ্যে বিটল এশিয়া পেয়েছে 28 মিলিয়ন ডলার আমি আপনাদেরকে এত বেশি দেখানোর দরকার নেই যেটা আপনারা দেখলেন সততা এবং ট্রান্সপারেন্সি যোগ্য মানুষের হাতে থাকলে কি হতে পারে একটা দেশ সিস্টেম কি হতে পারে আপনারা দেখে নেন বুঝে নেবেন আমি এগুলা কোনো দলের বিপক্ষে বলছি না আবার কারো পক্ষে বলছি না হোয়াট ইজ দ্য ফ্যাক্ট ইন দা রিয়েলিটি অন দ্য গ্রাউন্ড আই ট্রাইং টু এলিস্ট্রিট ইউ বিফোর ইউ লেডিসম্যান আই এম নট টেলিং এনিথিং এল এই জন্য বলছি নির্বাচন হোক তবে সৎ যোগ্য প্রার্থীর এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশের গ্যারান্টি না দেওয়া পর্যন্ত কোনো নির্বাচন বাংলাদেশে আমি অন্তত পক্ষে যাচ্ছি না সরি টু স্য অনেকেই আপসেট হতে পারেন ইভেন আমাকে যদি মানে বিএনপি বা জামাত বলে আপনি একজন প্রার্থী ফর এক্সাম্পল তা আমি বলবো যে ওই কাজটা করে আমরা যাই কারণ যাই কারণ তখন আমি গর্ব করে বলতে পারবো আমি একজন সৎ সিস্টেমে নির্বাচিত একজন সৎ এমপি বা একজন মন্ত্রী আমি উদাহরণ দিলাম আমি আপনাদেরকে আমি বলতে পারবো এর আগ পর্যন্ত আমরা অষ্টম শ্রেণী ফাঁস আর ম্যাট্রিক থিনবার দেওয়া ফেল করা কুলাঙ্গারদের আমরা এমপি হিসাবে বাংলাদেশে দেখতে চাই না বাংলাদেশের মানুষের ট্যাক্সের পশায় সেই মূর্খরা এমপি হবে এবং গাড়ি চালাবে জাতি সংসদ ভবনে যাবে এটা আমরা দেখতে চাই না কখনো আর দ্যাটস দ্য বটম লাইন ওয়েদার ইউ লাইক কথা বললেই হবে না বিজিপির ঘটনা গতকালকে আমি বলেছি বাংলাদেশ পরিবর্তন হতে যাচ্ছে বাংলাদেশ এখন আপনার এশিয়ার মধ্যে সাউথ ইস্ট সাউথ ইস্ট এশিয়ানের মধ্যে অର୍টোনিতি বাংলাদেশের সেকেন্ড ইন এশিয়া নাম্বার 9 ইটস নট আ লুটপাট এবং সীমাহীন দুর্নীতির ভিতরে আট মাসের ভিতরে বাংলাদেশের অর্থনীতির চেহারাটা যেভাবে পাল্টে যাচ্ছে ইট ইজ রিমার্কাবল লেডিজ এন্ড জেন্টলমেন ধরে রাখতে হবে কি করতে হবে আমি আবার বলছি আমরা যদি 2027 এর জানুয়ারিতে নির্বাচন হয় এর ভিতরে প্রত্যেকটা দল এই সরকারকে সহযোগিতা করে ডক্টরের নিউজকে সহযোগিতা করেন বুন বান্তি দড়িয়ে দেন কনস্ট্রাকটিভ সমালোচনা করেন তাহলে এই সরকার বাংলাদেশের চেহারা পাল্টে দিয়ে চলে যেতে পারে এই উইদিন নেক্সট ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্সের ভিতরে কিন্তু আমরা কি করতে পারবো কিনা সেটা ইয়াস ইট ইস চেক অফকোর্স আমরা কি করতে পারবো আমরা যেভাবে শুরু করেছি বিরোধিতা এখন মনে হচ্ছে যে আওয়ামী লীগের চোয়েরা খারাপ কাজ করতেছে কিন্তু সর্বোচ্চ লেভেলে দুর্নীতি নাই বলতে সারে নাই কোন জায়গাতে নাই আপনি কল্পনা করেন আমি বললাম না যে একটা পর্যায়ে মনে হইতো আমার কাছে ডিবি একটা আতঙ্কের নাম ছিল আমাদের সবার কাছে রাইট আমাদের কাছে ডিজিএফআই আতঙ্কের নাম ছিল র্যাব আতঙ্কের নাম ছিল আমি আপনাদেরকে বলি এখন এই মুহূর্তে আমি আপনি দেখেন পুলিশের আইজিপির চেহারা দেখেন এখন কথাবার্তার স্টাইল দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টার কথাবার্তার স্টাইল দেখেন দেখলে মনে হবে যে আপনি বিপদে পড়লে সবার আগে স্বরাষ্ট্র উপদেষ্টা বা পুলিশের আইজিপির কাছে যাওয়া দরকার তাদের বক্তব্য তাদের কাছে গিয়ে আপনার প্রবলেম বলা দরকার সবার আগে এতটা ইজি করে দিয়েছেন তারা পুলিশকে আমি তো মনে করি যে আমি পুলিশের কাছে গিয়ে পুলিশের এখন আমি তর্ক করতে পারবো ডিজিএফআর সাথে ভাই আপনি এটা কেন করলেন না এটা কেন করলেন এই ধরনের এবং কনফিডেন্স আমার মধ্যে চলে এসেছে বাংলাদেশের আনফোর্সেস বা মানে বিভিন্ন বাহিনীর সংস্থা বা বাহিনীর লোকদের বা অফিসারদের মানে মানে প্রতি এই ধরনের কনফিডেন্স এবং ট্রাস্ট এবং রেসপেক্ট আমার আছে আপনি পুলিশের আইজিপির বক্তব্য শুনেন শুনে মনে হয় যে পৃথিবীর সব বাংলাদেশের সবচেয়ে বড় একজন অসহায় ব্যক্তি যিনি বিভিন্ন বিষয় আসে বলছেন

রেবের অফিসে গিয়ে বলতে পারবেন আপনারা কেন করলেন এটা রেব আপনাকে মানানবিক ভাবে ভেটাবে না আপনাকে গুম করবে না আটকে রাখতে পারে আর পুলিশের সাথে জকড়া করতে আপনি আসতেই পারবেন রাইট ডিজেএফআই অফিসে গিয়ে বলতে পারবেন আপনারা এই কাজটা করতে পারেন না আপনারা রাষ্ট্র দিয়ে কাজ করেছেন বড়জোর তারা আপনাকে আটকে রাখতে পারে 30s এ নিউ বাংলাদেশ দ্যাটস হোয়াট আই অ্যাম এক্সপেরিয়েন্সিং রাইট নাও যে জায়গাতে ফোন দেই আনফোর্সেস এর বিভিন্ন বাহিনী

আমরা এইটা পেয়েছি বুঝতে জায়গাতে এম খাদের নিয়ে কিছু বলেন আপনি খাদেরকে নিয়ে কিছু বলিয়ে পরে এটা দেখা আপনি খাদের আমি মনে করি একজন গণশত্রু কেন উনি যেদিন বলেছিলেন আমি পছন্দ করতাম তার সততার কারণে এক সময় যখন বিমানে ছিল আমি শুনেছি যে আমি জাতীয় পার্টির কিছু নেতৃবৃন্দের কাছ থেকে যে দিস গাই ইজ টু ফাইট বিগ ওয়ান ফর আই মিন লাইক ফর বিং চেঞ্জেস বাট যেদিন বলেছিল যে ভারতের সাথে কে কথা হয়েছে নির্বাচন নিয়ে এটা আমি বলতে পারবো না বিকজ এটা আমার কনফিডেন্ট সেদিন থেকে বলেছি এই দালাল এবং ছাটকার দেশদ্রোহী যেন কখনো বাংলাদেশের এমপিএন না হতে পারে সেদিন থেকে প্রতিজ্ঞা নিয়েছি এবং এই জাতীয় পার্টির বিরুদ্ধে আজকে যে মানে অভিযোগগুলা এবং যেগুলো চলছে এখন আই ওয়াজ দ্য ফার্স্ট পার্সন হু ইন্ট্রোডিউস দিট অন সোশ্যাল মিডিয়া থ্রু নাগরিক টিভি নাগরিক টিভি আমাদের যে নাগরিক টিভি যে সাকিব ভাই এরপরে আপনার টিটু ভাই তাদের এখানে প্রথম দিন আমি জাতীয় পার্টিকে বলেছিলাম যে টু নাও সেদিন থেকে এর কোন ক্ষমা নেই আপনি বাংলাদেশের রাজনীতি করবেন ভারত থেকে প্রেসক্রিপশন এসে বলবেন ও ভারতের সাথে কি হয়েছে বাংলাদেশের রাজনীতি নিয়ে আমি কিছু বলবো না আমরা এমন রাজনীতিবিদ এবং দালালরা আর চাই না বাংলাদেশে দালাল মুক্ত বাংলাদেশ চাই এবং এই সরকার আমি আবার বলছি না এই সরকার অনেকের কাছে পেইন

এটাই তোমাদের বাংলাদেশ হওয়া উচিত আজকে পুলিশের পরিবর্তন আসছে আমি সরকারকে বলতে বলতে পুলিশের সর্বোচ্চ ধরনের সুযোগ সুবিধা যা যা আছে নিশ্চিত করুন আপনারা নিশ্চিত করুন কেননা যত বেশি কমবে দিয়ে হলো পুলিশকে দেওয়া হোক কেন দেওয়া হবে এই আপনার বঙ্গর পুলিশ যদি তাকে এদেশে কখনো শান্তি আসবে না সমৃদ্ধি আসবে না বিচার প্রতিষ্ঠা হবে না মনে রাখবেন বিচার পাওয়া চাওয়া পাওয়ার প্রথম ফার্স্ট লাইন অফ পুলিশকে যেভাবে ধ্বংস করেছেন রাজনৈতিক দুর্বৃত্তরা দুর্বৃত্তরা ধ্বংস করেছেন দলীয় বাহিনী প্রতিষ্ঠা করেছিলেন পুলিশকে বানিয়েছিলেন তাদেরকে আমি বলতে চাই নতুন করে পুলিশকে সাজানোর সময় এসেছে আমরা নতুন পুলিশ দেখতে চাই আমরা এমন পুলিশ দেখতে চাই যে পুলিশে সত্যিকার অর্থেই বাংলাদেশের পুলিশ আমি বললাম না যে আমাদের এই যে কনফারেন্স এখনো আছে পুলিশের সমস্যা এটা চলে যাবে এটা চলে যাবে যদি আরো কিছু রিফর্মস ইফ উই ক্যান কনডাক্ট মোর রিফর্মস ইন পুলিশ ইনশাআল্লাহ এটা চলে যাবে মনে রাখবেন পুলিশ এবং জুডিশিয়ারি যখন ফিক্স হয়ে যাবে এবং দুর্নীতি দমন কমিশন ইলেকশন কমিশন বাংলাদেশ ইজ ফিক্সড এটা একটা প্রতিষ্ঠান যদি দাঁড় করাতে পারেন বাংলাদেশ ইজ ফিক্স 100% নট আউট अबाउट दट

তার উপদেষ্টা মাহাদি আমিন নাকি রোয়ের দেখেন্ট ব্লেম করা খুব ইজি কিছু বলে দিই বাট ইন জাতীয়তা আমাদের বিশ্বাসী একজন শক্তির মানুষ রোয়ের এজেন্ট হলে খুবই দুঃখজনক আমি কেউ একটু বললেই রোয়ের এজেন্ট হয় জানা কেউ এটার প্রমাণ তো থাকতে হবে রাইট

আপনার লিডারশিপ থাকলে কি হতে পারে তার একটা ছোট্ট নমুনা আপনাদেরকে দেখালাম এই যে আপনাদের এনার্জি যেগুলো পেড করেছে বাই বিষয়টা বিষয় অপপ্রচারে কখনোই ভ্রান্ত হবেন না বিভ্রান্ত হবেন না ফ্যাক্ট জানবেন ফ্যাক্ট জেনে কথা বলবেন শেয়ার করবেন মনে রাখবেন এই সরকারকে অপপ্রচারের মাধ্যমে কলুষিত করার একটা প্রচেষ্টা চলছে খুবই দুঃখজনক এই সরকার থাকার জন্য এখানে আসে নাই

For some months or maybe years to do some necessary reforms and then conduct an election. That's why they're not pressuring him for any election. Think about that. Even the State Department spokesperson, she assured the government that do your, or conduct your reforms and then call for an election. They never said, no, we need an election. You have to understand the psychology of the American government, even the Republican government, ladies and gentlemen, and the United Nations and the European Union. All beings, their supports pouring I mean, for this government from around the world. You have to understand that if you disturb this government and wants to be in power, you will be in trouble for sure. That's why. Yes, you asking for an election, nothing wrong with that. You have the right because it's a democratic country. Although we we do not have the democracy, in I mean, honestly speaking. রাজনৈতিক দুর্বৃত্ত প্রতিষ্ঠিত হয়েছিল ডেমোক্রেটিক প্রসেস মাধ্যমে আমরা নির্বাচন হোক তবে সেই নির্বাচনের মাধ্যমে যেন দুর্নীতিগ্রস্ত অযোগ্য অপদার্থ